আপনি যদি Windows 10 বা 11 ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনার একটা মাইক্রোসফট অ্যাকাউন্টের খুবই প্রয়োজন। তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে কিভাবে একটা সঠিক নিয়মে খুব সহজেই আপনারা একটা Microsoft Account ক্রিয়েট করতে পারেন। তো চলুন আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে চলে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করে নেব, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর আমরা এখানে সার্চ বারে সার্চ করে দিব যে ক্রিয়েট Microsoft Account. ঠিক আছে, আমরা ক্রিয়েট Microsoft Account লেখার পর আমরা এখানে দেখতে পারবো যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছি। আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি চাইলে যে কোনো মেইল দিয়েও এটা ক্রিয়েট করতে পারেন, অথবা আপনাকে কিন্তু এই মাইক্রোসফট অ্যাকাউন্টটি আপনাকে দিয়েছে যে আপনি চাইলে এই মাইক্রোসফট অ্যাকাউন্টের আন্ডারে আপনি আরেকটা নতুন করে মেইল ক্রিয়েট করতে পারেন, যেটা হতে পারে আউটলুক মেইল। তো আমরা কি করব, আমাদের যদি আগে থেকেই একটা আউটলুক মেইল থাকে সেই ক্ষেত্রে আমরা চাইলে এটা ব্যবহার করতে পারি, আর যদি আমাদের না থাকে সেই ক্ষেত্রে আমরা নতুনভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারি। তো আমরা দেখব যে কিভাবে আমরা নতুনভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, মানে হচ্ছে একটা জিমেইল ক্রিয়েট করব। এর জন্য আমরা কি করব, get a new email address just এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে নিউ ইমেইল, মানে হচ্ছে আপনারা নতুন একটা ইমেইল দিয়ে দিবেন। এরপরে এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে আউটলুক মেইল আর একটা হচ্ছে hotmail.com। তো আপনারা চাইলে যে আউটলুক বা হটমেইল দুইটা দিয়েই ক্রিয়েট করতে পারেন। তো হটমেইল এটা অনেক আগে ছিল, এখন নতুন করে আপডেট করে outlook.com তো আপডেট করেছে। তো আমরা যেহেতু আপডেটটা ব্যবহার করব, পুরনো ভার্সনটা ইউজ করতে চাচ্ছি না, আমরা কি করব, এই আউটলুক মেইল এইটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে একটা পছন্দ অনুযায়ী নাম দিবেন। যদি নামটা সেম হয়ে থাকে, মানে হচ্ছে সেই নামে যদি আরও কেউ খুলে থাকে সেই ক্ষেত্রে সেই নামটি নিবে না। তখন আপনি দুই একটা নাম্বার, যেমন হচ্ছে Ripu Tech Bangla 02, Ripu Tech Bangla 2025, তো আমরা চাইলে এগুলা অ্যাড করে দিতে পারি। তো আমরা দেখব যে আমাদের কোন নামটা নিচ্ছে কোন নামটা নিচ্ছে না। তো এর জন্য আমার পছন্দ অনুযায়ী আমি এখানে একটা মেল দিয়ে দিচ্ছি রিপু টেক বাংলা, দেখি এইটা নেই কিনা। তো এরপরে আমরা এই নেক্সটের উপরে ক্লিক করে দিব। তো এটা কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে, যদি না নেয় সেই ক্ষেত্রে আপনারা কয়েকটা সংখ্যা ব্যবহার করে দিবেন। তো এইখানে বলতেছে যে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনারা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা এইভাবে দিবেন সেইখানে যেন আপনার নাম থাকে, ছোটো হাতের বড় হাতের সবগুলা ওয়ার্ড থাকে, এরপর হচ্ছে কিছু অ্যাট the rate বা হ্যাশ, এগুলা ডলার সাইন এগুলা যেন থাকে। এরপরে আপনারা কিছু নাম্বার দিয়ে দিবেন, যেমন 0 1 2 এরকম কিছু নাম্বার দিবেন। মানে হচ্ছে আপনারা মিক্স করে দিবেন। মিক্স করে না দিলে দেখা যাবে যে যদি আপনি সহজ দেন সেই ক্ষেত্রে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো এর জন্য আমরা কি করব, এইখান থেকে আমরা একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তো এই পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমরা যদি এখন শো পাসওয়ার্ডে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এখানে আমরা কি পাসওয়ার্ডটা দিয়েছি। তো আমি শো পাসওয়ার্ডে ক্লিক করতেছি না, আমরা এখন কি করব, এই নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে বলেছে যে হোয়াটস your name, মানে হচ্ছে এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম। আপনারা ফার্স্ট নেম এবং কি লাস্ট নেম দিয়ে দিবেন। তো আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, এইখানে আমি লাস্ট নেম দিয়ে দিচ্ছি, রিপু মিয়া দিয়ে দিচ্ছি। এরপর আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে বলেছে যে কান্ট্রি বা রিজন। তো আপনারা যদি বাংলাদেশের বাহিরে বসবাস করে থাকেন সেই ক্ষেত্রে আপনারা এখানে ক্লিক করে দিলেই কিন্তু এখানে প্রতিটা দেশের কিন্তু নাম পেয়ে যাবেন। আপনারা এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন। আমার যেহেতু অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা আছে, আমি আর এটা চেঞ্জ করব না। এরপর হচ্ছে ডেট অফ বার্থ। তো আপনারা ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। আমি জানুয়ারি 1 দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এই নেক্সটের উপরে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এইখানে একটা অপশন রয়েছে help us beat the robots. এখন গুগল আমাকে দেখতেছে যে আমি কোনো ধরনের রোবট নাকি মানুষ, এইটা যাচাই করার জন্য তারা আমাদেরকে কিছু ক্যাপচার দেবে, সেগুলা ফিল আপ করে দিতে হবে। মানে হচ্ছে তারা যেভাবে বলবে সেভাবে কাজটা করে দিতে হবে। তো এইটা এইখানে কিন্তু অনেকে প্রবলেম ফেস করে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা আপনারা কিভাবে সলভ করবেন। এইখানে দেখেন সলভ অপশন আছে, তো সলভ বুঝলে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের জিনিসটা একটু ভালো করে বলি, আপনারা বুঝেন, এই জায়গায় আর ভুল হবে না আশা করি। দেখেন এইখানে কিন্তু হাতের বাঁ পাশে কিন্তু একটা দেখেন হাত রয়েছে। তো হাতের আঙ্গুলগুলা কোন দিকে রয়েছে, এই দিকে কিন্তু রয়েছে, এই দিক থাকতে পারে বা এই দিক থাকতে পারে বা এই দিক থাকতে পারে বা উপর দিকে থাকতে পারে। মানে হচ্ছে এই নখগুলা যেদিকে থাকবে আপনাদের এই জুতার অ্যাঙ্গেলটা সেই দিকেই রাখতে হবে। তো আমরা চাইলে কিন্তু এইভাবে যে জুতার অ্যাঙ্গেলগুলো এইভাবে ঘোরাতে পারি অথবা এই দিক দিয়ে এই দিকে ঘোরাতে পারি। তো আঙ্গুল যেহেতু এই দিকে রয়েছে আমরা কি করব, এই যে এইভাবে রেখে দেব, এটা কিন্তু রয়েছে ঠিকভাবে। তো এইখানে দুইটা বা তিনটা ক্যাপচার থাকতে পারে, দেখেন 1 অফ 2, এইখানে আমাকে দুইটা ক্যাপচার দিবে। এর জন্য আমরা এটা সিলেক্ট করে দেওয়ার পর এখন আমরা কি করব, এই সাবমিট অপশনে ক্লিক করে দেব। তো এখন কিন্তু আমাকে আরও একটা দিয়েছে, আমরা আরও একটা ফিল আপ করবো। এখানে রিলোড চেঞ্জ, আমার সময়টা একটু লেট হয়েছে এর জন্য, তো আমি আবারও দেখতেছি।
তো আবারও আমি সেভ পুজলে এইখানে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন এখানে কিন্তু গাড়ি রয়েছে এবং কি সরি, তো আমার ওইটা অলরেডি নিয়ে নিয়েছে, তারা যাচাই করে দেখেছে যে সব কিছু ঠিক আছে। তো তারপরও যেটা এসেছিল যে গাড়িটা যেদিকে রয়েছে, হাতটা যেদিকে রয়েছে, গাড়িটার মাথাটা মানে সামনের অংশটা আপনারা সেই দিকে দিয়ে কন্টিনিউ করে দিলে কিন্তু এটা হয়ে যাবে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। এবং কি এখন মাইক্রোসফটের মধ্যে আরও আমাদের কিছু কাজ রয়েছে, আমরা সেই কাজ সম্পর্কে এখন বিস্তারিত জানবো। তো এখন দেখেন এইখানে একটা অপশন এসেছে, আমরা কি করব, এখানে ওকে অপশনে ক্লিক করে দিব। আমরা ওকেতে ক্লিক করে দিচ্ছি। তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। তো অ্যাকাউন্ট কিন্তু অলরেডি ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখানে বলেছে যে স্টে সাইন ইন, আপনি কি এটা সাইন ইন করতে চাচ্ছেন নাকি পরে করবেন? আপনি চাইলে পরেও করতে পারেন বা এখনও করতে পারেন। তো আমরা যেহেতু এখনই লগ ইন করতে চাচ্ছি, এর জন্য আমরা কি করব, এই ইএস এর অপশনে ক্লিক করে দেব। তো আমরা ইএস এ ক্লিক করে দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা এইখানে কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তো দেখুন আমার এই অ্যাকাউন্টটা কিন্তু এখানে অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। এখানে আমাদের আর কয়েকটা কাজ করতে হবে এবং কি এটা সম্পর্কে আমি আপনাদের একটু ধারণা দিচ্ছি। এবং কি আপনাদের বলে রাখি, যদি আপনারা এই Microsoft Account সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে আমি পরবর্তীতে সেই ভিডিওতে আলোচনা করব যে কোথায় থেকে আপনারা কি করবেন এবং কি প্রত্যেকটা ফাংশনের কি কাজ রয়েছে। তো এইখানে প্রথমে দেখেন যে চেঞ্জ পাসওয়ার্ড, আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আর পাসওয়ার্ডটা চেঞ্জ করতেছি না। এরপরে এখানে দুইটা কাজ করতে হবে। তো এখানে আপনারা চলে যাবেন যে your info, এখানে ক্লিক করে দেবেন। তো আমি ইউর ইনফোতে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন এখন আমাদের বলতেছে যে এইখান থেকে একটা ফোন নাম্বার এবং কি একটা মেইল অ্যাড্রেস অ্যাড করার জন্য আপনার অ্যাকাউন্ট সেফটির জন্য। এখানে দেখেন let's protect your account, তো প্রোটেক্টের জন্য তো আমরা কি করব, তো এইখানে একটা জিমেইল দিয়ে দিব। তো সেই জিমেইলটা যেন আপনাদের অ্যাক্টিভ থাকে, মানে হচ্ছে এই জিমেইলটা দেওয়ার পর আপনাদের সেই জিমেইলে একটা ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। তো আমি একটা এখান থেকে জিমেইল দিয়ে দিচ্ছি যেটা আমার অ্যাক্টিভ রয়েছে। তো এরপরে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সেই জিমেইলে একটা কোড চলে যাবে, সেই ওটিপিটা কিন্তু আমাদের বসিয়ে দিতে হবে। তো এন্টার your code চাবে, তো একটু ওয়েট করি আমরা। তো দেখেন আমি সেই মেইলটা এখানে ওপেন করেছি এবং কি এখানে দেখেন Microsoft account security code, তো কোড নামে একটা অপশন চলে এসেছে। এখন দেখেন 6 সংখ্যার কিন্তু একটা কোড আমরা দেখতে পাচ্ছি। এই কোডটা আমরা কপি করে জাস্ট সেইখানে বসিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু আমাদের কোডটা চাচ্ছে, তো আমরা সেই কোডটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই কোডটা তারা নিয়ে নেবে। তার মানে হচ্ছে আমাদের এই মেইলের মধ্যে, মানে হচ্ছে এই অ্যাকাউন্টের ভিতরে আমরা সিকিউরিটির জন্য এক্সট্রা একটা মেইল অ্যাড করে রেখেছি। তো দেখেন এখানে ভেরিফাই your identity, তো এটা কিন্তু আমার ভেরিফাই হয়ে গিয়েছে। এরপরে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে যে your info সেমভাবে আবারও সেখানে চলে যাবেন। তো চলে যাওয়ার পর এখানে আপনাদের আরেকটি ফোন নাম্বার অ্যাড করতে হবে এবং কি একটা পিকচার অ্যাড করতে হবে। তো এখানে প্রোফাইল আইকনে আপনারা যদি একটা পিকচার অ্যাড করতে চান সেক্ষেত্রে অ্যাড ফটোতে ক্লিক করে দিবেন। অ্যাড ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনারা অ্যাড এ ফটো এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা আপনাদের যে ফোল্ডারে ছবিটি রয়েছে সেই ফোল্ডার থেকে আপনারা সেই ছবিটা দিয়ে দিবেন। তো আমি এখন আপাতত ছবিটা দিচ্ছি না, তো আমি পরবর্তীতে অ্যাড করে নিব। তো আপনারা আপনাদের ছবিটা অ্যাড করে নেবেন। তো এরপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এখন আমরা ফোন নাম্বারটি অ্যাড করে নিব। তো ফোন নাম্বারটি অ্যাড করে নেওয়ার জন্য এইখানে আমরা চলে যাব এডিট অ্যাকাউন্ট ইনফো, জাস্ট এইটার উপরে ক্লিক করে দেব। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লোড নিবে, মাঝে মধ্যে একটু প্রবলেম হয়। তো যদি আপনাদের দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট ইনফো থেকে আপনারা ফোন নাম্বার বা মেইল অ্যাড করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, কিছুক্ষণ পর মানে হচ্ছে একদিন বা দুই দিন পর আপনারা ট্রাই করবেন, তাহলে কিন্তু অবশ্যই হয়ে যাবে। তো এইখান থেকে আমি সেমভাবে আবারও এখানে ফোন নাম্বারটি অ্যাড করার চেষ্টা করতেছি। এর জন্য আমরা এই এডিট অ্যাকাউন্ট ইনফোতে চলে যাব। তো দুই একবার ট্রাই করতে হয়, তখন কিন্তু আবার অটোমেটিকলি চলে আসে। তো এখন আমার মেবি আবারও চলে আসবে, একটু ওয়েট করি আমরা। তো দেখেন এখন আমার এটা কিন্তু চলে এসেছে। এখন দেখেন অ্যাড মেইল, আমি চাইলে অ্যাড মেইল অ্যাড করতে পারি, এইটা চাইলে আমরা রিমুভ করে দিতে পারি, অথবা আমরা চাইলে ফোন নাম্বার অ্যাড করতে পারি। তো আমরা যেহেতু ফোন নাম্বার অ্যাড করব, এখন অ্যাড ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। এরপর এখান থেকে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন, এরপর আপনারা এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি এখানে আমার একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো এখন হবে না, 2 দিন সময় লাগবে, 2 দিন পরে কিন্তু অটোমেটিকলি হয়ে যাবে। You don't support that country code US and email interest. তো 2-3 দিন পরে আপনারা ব্যবহার করতে পারেন, তখন কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদিও না হয় সেক্ষেত্রে আপনাদের তো মেইল অ্যাড করা রয়েছে, সেই মেইল দিয়েও আপনারা চাইলে এই রিকভারি অপশনটা থেকে আপনাদের অ্যাকাউন্ট কোনো কারণে যদি ডিসেবল হয়ে যায় বা হচ্ছে কোনো কারণে হ্যাক হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই মেইলগুলো দিয়ে কিন্তু আপনারা সেটা ব্যাক আনতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।